আসসালামু আলাইকুম। দৃশ্যটা দেখে বুঝতেই পেরেছেন আমি এখন কোথায় আছি। আমি আছি এখন মালয়েশিয়া কুয়ালালামপুর যে টুইন টাওয়ার আছে সে টুইন টাওয়ারের সামনে। কুয়ালালামপুর টুইন টাওয়ারের সামনে। এখানে একটা কাজে আসছি, কাজটা সমাধান হয়েছে। কাজটা সমাধান হওয়ার পরে চিন্তা করলাম যে একটু ওখান থেকে ঘুরে আসি, অনেকদিন পর এখানে আসলাম। তো এখানে এসে একটা জিনিস আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এখানে যদি কখনো আপনার ইমিগ্রেশন রেট দেয়, কীভাবে দেয় জানেন আপনি? আমি আগে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো তো বলছিলাম, এখানে কিন্তু ইমিগ্রেশন সরাসরি এসে এক সাইডে 4-5টা গাড়ি রেখে পুরো এরিয়াটা অ্যাডজাস্ট করে এখানে রেট দেয় না। এখানে রেট দেয় কীভাবে ইমিগ্রেশন? এখানে ভিতরে ঢুকে, কারণ ভিতরে তো অনেক দেশের মানুষ আছে, অনেক কান্ট্রির মানুষ আছে এখানে, তাই না? হ্যাঁ, তো এখানে যদি এভাবে রেট দেয় তাহলে দেখা গেছে কি তাদের দেশের একটা ভাবমূর্তি নষ্ট হবে, কারণ সারা বিশ্বের মানুষ এখানে আছে, অনেকে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে। এই কারণে কিন্তু তারা এভাবে এইসব দেশে এসে এভাবে এসব জায়গায় রেট দেয় না। এখানে তারা কি করে, গাড়ি এক জায়গায় রাখে, সেখান থেকে এখানে আসে, এসে তারা সিভিলে আসবে, সিভিলে এসে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার কি ভিসা আছে। বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা আছে, ইন্ডিয়ান যারা আছে, পাকিস্তানি যারা আছে, তাদেরকে ভিসা আছে। এখন অনেক ক্ষেত্রে আপনার কোমরে হাত দিতে লাগলে আপনি যখন দৌড় দিবেন তখন আপনাকে ধরবে, আর যখন দৌড় দিবেন না তারা এক সাইডে নিয়ে আপনার কাগজপত্র দেখে আপনাকে ছেড়ে দেবে। এখানে সিস্টেমটা হয়েছে এমন। হ্যাঁ, তো যারা, আমি আমার আগের ভিডিওতে বলছি, যাদের কাছে ভিসা নেই, যাদের কাছে ভিসা নেই তারা কিন্তু এসব জায়গাগুলোতে এখন আসবেন না। এই যে সামনে হয়তো ঈদের ছুটি পাইবেন, ঈদের ছুটি পাইলে আপনার চিন্তা ভাবনা হচ্ছে ভাই আমি এসব জায়গাগুলোতে একটু যাই ঘুরে আসতে চাই, হ্যাঁ আপনি এখানে তো আসার দরকার নেই। আর যাদের কাছে ভিসা আছে, আমি মনে করি যে হয়তো আপনার কাছে ভিসা আছে, আপনার কাছে ভিসা আছে কিন্তু আপনার যে কাগজপত্র আছে সে কাগজপত্র কিন্তু আপনার সাথে নেই, হ্যাঁ কিন্তু আসবেন না। কাগজপত্র বলতে আমি এটা বুঝেছি যে হয়তো আপনার ভিসা আছে, ভিসার ফটোকপি আছে সেটা আপনার কাছে, আর আপনার যে ইয়ে আছে কাগজপত্র আছে, যেমন আপনার যেই পাসপোর্ট আছে, পাসপোর্ট হচ্ছে আপনার বসের কাছে। তো পাসপোর্ট যদি আপনার বসের কাছে থেকে থাকে, হ্যাঁ আপনি বস দেখা গেছে কি ছুটিতে চলে গেছে, তার গ্রামের বাড়িতে ছুটিতে চলে গেছে, তো যাওয়ার সময় ডয়ারে যে আপনার পাসপোর্ট আছে পাসপোর্ট তিনি ডয়ারে রেখে গেছে গা। হ্যাঁ, এখন ইমিগ্রেশন যদি আপনাকে ধরে, আপনি এখানে ঘুরতে আসেন বা অন্য কোথাও ঘুরতে গেছেন, ইমিগ্রেশন যদি আপনাকে ধরে তাহলে বলবো যে ঠিক আছে তোমার তো পাসপোর্ট আছে, তুমি তোমার বসকে ফোন করো, তাদের জায়গায় গিয়ে বলবে যে তোমার বসের কাছে ফোন করো। এখন আপনাকে বসের কাছে আপনি বারবার ফোন দিচ্ছেন, আপনার বস তো গ্রামের বাড়িতে ছুটি কাটাইতেছে ঈদের, আপনার বস তো আর আসতে পারতেছে না। তো আপনার বস যদি না আসতে পারে তাহলে আপনাকে ছুটাবে কীভাবে? তখন তারা কী করে, 15 দিনের জন্য একটা রিমান্ড দিয়ে দেয়। রিমান্ড কি আপনাকে মারে না, 15 দিনের জন্য জেলখানায় ঢুকাই দেয়। আপনার বস যদি এক সপ্তাহ পরেও আসে, আপনার বস আপনাকে ছাড়াইতে পারবে না। 15 দিন তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, সে টাইম অনুসারে আপনাকে কিন্তু ও জেল খাটতে হবে, জেল খাটার পর আপনি ছাড়া পাবেন। হ্যাঁ, তো আপনি এখানে দেখা গেছে কি মনের সুখের জন্য, মনটাকে একটু ইয়ে করার জন্য, চোখে একটু আরাম দেওয়ার জন্য আপনি এখানে আসছেন, কিন্তু আপনার 15 দিনের জন্য আপনি জেলে ঢুকে গেছেন। হ্যাঁ, তো এগুলো করতে যাবেন না, এগুলো করবেন না। এগুলো করলে দেখা গেছে কি এখন বিশাল বড় সমস্যা, প্রতিনিয়ত সকল জায়গায় রেট দিচ্ছে। এসব জায়গাগুলোর ভিতরে তারা ডাইরেক্ট রেট দেয় না, এসব জায়গাগুলোর ভিতরে তারা কি করে, তারা সিভিলে আসে, সিভিলে এসে আপনাকে ধরবেন। আমি বুকিত বিন্দান গেছিলাম কয়েকদিন আগে, বুকিত বিন্দান দেখলাম যে সেম অবস্থা। পরবর্তীতে ওই একটা ভিডিও দেখলাম যে যেখানে ইমিগ্রেশন রেট দিছে, একটা ভিডিও দেখছি, সে ভিডিও তো কিন্তু আমি একই অবস্থায় দেখছি। আমি দেখছি যে সেখানে ইমিগ্রেশন বিভাগ কী করে, বুকিত বিন্দান তো সেটাও কিন্তু পর্যটক এরিয়া, সেটার ভিতরে ডাইরেক্ট যায় না। হ্যাঁ, পর্যটক কী করে, পর্যটক এরিয়া সেখানে ডাইরেক্ট যায় না, তারা কী করে সিভিলে সেখানে যায়, যে সিভিলে তারা গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে নিয়ে যায়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। এখানে আসছি একটা কাজে, চিন্তা ভাবনা করলাম যে একটু ইয়ে করি, ভিডিওটি করি, হ্যাঁ, যেটা করার দরকার ছিল। আল্লাহ হাফেজ।